নেই, আমার নিয়ম নেই। এই যে দুটো বুথ।
Panihati পৌরসভার ২৯ নম্বর ওয়ার্ডের মুসলমানপাড়া আদর্শ বিদ্যাপীঠে ১৪৭, ১৪৮, ১৪৯, ১৫০ নম্বর বুথে সিপিএমের এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের বিরুদ্ধেও ওঠে নিষ্ক্রিয়তার অভিযোগ। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন CPIM প্রার্থী সুজন চক্রবর্তী।
সেখানে হচ্ছে প্রিসাইডিং অফিসার কিছুই বলছেন না, অথচ যারা পোলিং এজেন্ট তাদেরকে বাধ্য করা হচ্ছে যে উঠে যেতে, এবং যারা ভোট দিতে আসছেন তাদের I card check না করেই প্রিসাইডিং অফিসারও কিছু বলছেন না, প্রিসাইডিং অফিসারও কিছু বলছেন না, এবং তারা নির্বিবাদে ভোটটা দিয়ে যাচ্ছে।
একটু ঘুরে দিকে ঘুরে। না, কোন দলের এজেন্টদের উঠে যেতে বলছে?
কোন দলের এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে?
আপনাদের এজেন্টকে কি ভয়?
আমাদের CPIM দের যারা পোলিং এজেন্ট হয়েছেন তাদেরকে বাধ্য করছেন।
কারা করছে এটা?
কাদের বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ, এখানে যারা রুলিং পার্টি আছে তারাই করছেন, প্রেশার দিচ্ছেন যেখানে বসা
কারা করছেন এটা?
বুথ নাম্বার কত?
যাবে না।
বুথ নাম্বার কত?
এখানে বুথ নাম্বার হচ্ছে 149, 150 এবং 147, 48, সেখানেও এই কাজটাই হচ্ছে।
মানে শাসক দলের পক্ষ থেকে আপনারা বুথ এজেন্ট তুলে দিতে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভয় দেখানো হয়েছে,
আপনারা কি এজেন্ট তুলেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ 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 না, আমাদের এজেন্টরা বসেই আছে ওখানে, কিন্তু
এজেন্ট তুলেছেন?
ভয় দেখানো হচ্ছে না, ভয় দেখানো হয়েছে।
আমাদের এজেন্টরা আছে এখন। ভয় দেখানো হচ্ছে, বাধ্য করা হচ্ছে যেভাবে খুশি।
কেন্দ্রীয় বাহিনী,
আমার নাম চন্দনা চক্রবর্তী, আমি কমিউনিস্ট পার্টির সদস্য।
কেন্দ্রীয় বাহিনী কি এখানে আছে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী আছে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি?
দিদি, কি হয়েছে এখানে?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি?
কেন্দ্রীয় বাহিনী তো নিজেরা একদিকে দাঁড়িয়ে ভোটলা করছে, নীরব দর্শক।
কেন্দ্রীয় বাহিনী তো বাইরে দাঁড়িয়ে আছে, তারা তো ভেতরে কোনো প্রোটেকশনই দিচ্ছে না আমাদের কর্মীদের।
সেন্ট্রাল ফোর্স কোনো কাজ করছে না।
না, এখানে করছে পারছে না।
এখানে কি হয়েছিল?
কেন্দ্রীয় বাহিনী কোনো কাজ করছে না।
149।
এখানে হচ্ছে আমাদের প্রার্থীকে চাপ সৃষ্টি করা হচ্ছে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, এদিকে আয়। দাদা বলুন। করো।
এখানে কেউ যাচ্ছে,
এই মুহূর্তে কার্যত দেখা যাচ্ছে 147 এবং 148 নম্বর বুথ, সেখানে সুজন চক্রবর্তী তিনি নিজে এসেছেন এবং পরিদর্শন করছেন এবং সেখানে অভিযোগ উঠছে।
উনি CPIM এর তরফ থেকে বলেছেন। না না না, কোনো ভয় নয় না। 2011, 13, 16, 19, 21, 21 কোনোটায় কোনো ডিস্টারবেন্স নেই, একদম পিসফুলি ভোট হয়।
না, বলছে ভয় ভীতি দেখানো
না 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 না, এখানে বর্ধিষ্ণু এরিয়া কোনোদিন হয় না, এগুলো ইন্ডিয়াতে হতে পারে, একটু দ্বীপে হতে পারে, এখানে কোনোদিন কিছু হয়নি দাদা। আমরা ছোট থেকে এই পাড়ায় বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, এই পাড়ায় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। বাজে কথা বলছে।
আমার দাঁড়ান না, আরে ভাই আমার কথা বলছি, আমি বলছি দাঁড়ান প্লিজ, এভাবে কথা বলবেন না।
না না, বাজে কথা বলছে। অসুবিধা, তুমি বাজে কথা বলো না। না না, ঠিক আছে।
নির্বাচনের দিন বিভিন্ন বুথে এলাকার মানুষের সঙ্গে দেখা দেওয়া, আমি সেই কারণে এসেছিলাম। এটা জনকল্যাণ, এটা আমাদের 111 অ্যাসেম্বলি, 147, 48, 49, 50। আমি ভেতরে গিয়ে দেখে এসেছি। একটা চাপের পরিবেশ এই চত্বরে থাকে, বিশেষ করে মিউনিসিপ্যালিটি নির্বাচন বা অন্য সময় সেটা বেশি হয়। এইখানে চাপের পরিবেশ যাতে না থাকে আমি সবাইকেই বলে এসেছি, এজেন্টদেরও বলে এসেছি। একটু মতদ্বৈততা থাকে, আবার মিলমিশ হয়, কিন্তু পরিবেশটা ঠিক রেখে শান্তিপূর্ণভাবে যেন সবাই ভোট দেন, আমি সবাইকেই তাই বলে এসেছি। এবং বাকিরা তো বললেন আমরা সেভাবেই চলবো। তবুও যেহেতু একাধিক কমপ্লেন হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন যথাযথভাবে Election কমিশন দেখে নিক।
এইখানে কি কোনো গন্ডগোলের?
আমি মনে করি না, সাধারণভাবে গন্ডগোল তো মানুষের মধ্যে হয় না, কখনো কখনো বাইরে থেকে কেউ এসে উস্কে দেয়, সেটা কেউ না দেয়, আমি সবাইকে রিকোয়েস্ট করে এসেছি।
আপনি দুটো বুথ ঘুরলেন, সেখানে একটা বুথে কিন্তু এজেন্টদের আপনার তুলে দেওয়ার অভিযোগ উঠলো আপনার দলের থেকে অভিযোগ।
না না, তুলে দেয়নি, হয়তো আগে পরে যেরকম হয় আর কি, সে কাল থেকেই চলছে, বসবি না, বসতে পারবি না, বসলে ওই হবে সেই হবে ইত্যাদি। কিন্তু এজেন্টরা আছেন, আমি সবাইকে বলবো থাকবেন এবং কোনো অসুবিধা হলে আমি আছি।
বাপ্পা তো এই তো ওর, হ্যাঁ ওই তো সামনে দিচ্ছি তো।
বলছেন না, ভোটার আইডিটাও পর্যন্ত দেখছেন না।
আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে, কি ঘটনা?
Panihati 29 নম্বর ওয়ার্ডে, Panihati র 29 নম্বর ওয়ার্ডে 147, 148, 149 এবং 150, যেটা মুসলমানপাড়া আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে হয়েছে, সেই বুথে বিরোধী পার্টির লোক আমাদের এজেন্ট, CPIM এর এজেন্টদের প্রেশার করছে।
বাবা না, বিরোধী পার্টি বলতে কাকে বলছেন? কাকে, কারা বিরোধী পার্টি?
মানে এখন যারা ক্ষমতায় আছে সেই দল, তারা আমাদের এজেন্টদের প্রেশার করছে বেরিয়ে যাওয়ার জন্য।
কাদের এজেন্ট? কোন পার্টি?
কাদের এজেন্ট? হ্যাঁ, আমাদের CPIM এর এজেন্টদের।
কোন পার্টি?
এবং কোনো চেকিংই করছেন না, কোনো চেকিং করছেন না, ভোট অবাধে হয়ে যাচ্ছে কেন?
প্রিসাইডিং অফিসার কি করছে? কি বলছে?
কিচ্ছু বলছেন না, কিছু করছেনও না, কিছু বলছেনও না। কেন্দ্রীয় বাহিনী বাইরে দাঁড়িয়ে আছে। চন্দনা চক্রবর্তী।
কোনটা আমার নিয়ম নেই, এই যে দুটো বুথ,
অতটা ঢুকো না
দাদা, আগে ঢুকছিস।
সেখানে হচ্ছে প্রিসাইডিং অফিসার কিছুই বলছেন না, অথচ যারা পোলিং এজেন্ট তাদেরকে বাধ্য করা হচ্ছে যে উঠে যেতে, এবং যারা ভোট দিতে আসছেন তাদের I card check না করেই প্রিসাইডিং অফিসারও কিছু বলছেন না, প্রিসাইডিং অফিসারও কিছু বলছেন না, এবং তারা নির্বিবাদে ভোটটা দিয়ে যাচ্ছে।
এদিকে একটু ঘুরে, এদিকে ঘুরে। না, কোন দলের এজেন্টদের উঠে যেতে বলছে?
কোন দলের এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে?
আপনাদের এজেন্টকে কি ভয়?
আমাদের CPIM দের যারা পোলিং এজেন্ট হয়েছেন তাদেরকে
কারা করছেন?
কাদের বিরুদ্ধে অভিযোগ?
বাধ্য করছেন। হ্যাঁ, এখানে যারা রুলিং পার্টি আছেন তারাই করছেন, প্রেশার দিচ্ছেন যে এখানে বসা
কারা করছেন এটা?
বুথ নাম্বার কত?
যাবে না।
বুথ নাম্বার কত?
এখানে বুথ নাম্বার হচ্ছে 149, 150 এবং 147, 48, সেখানেও এই কাজটাই হচ্ছে।
মানে শাসক দলের পক্ষ থেকে আপনাদের বুথ এজেন্ট তুলে দিতে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভয় দেখানো হয়েছে,
আপনারা কি এজেন্ট তুলেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমাদের এজেন্টরা বসেই আছে ওখানে, কিন্তু
এজেন্ট তুলেছেন?
ভয় দেখানো হচ্ছে।
আমাদের এজেন্টরা আছে এখন।
না, ভয় দেখানো হয়েছে।
ভয় দেখানো হচ্ছে, বাধ্য করা হচ্ছে যেভাবে খুশি।
কেন্দ্রীয় বাহিনী,
আমার নাম চন্দনা চক্রবর্তী, আমি কমিউনিস্ট পার্টির সদস্য।
কেন্দ্রীয় বাহিনী কি এখানে আছে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী আছে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি?
দিদি কি হয়েছে এখানে?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি?
কেন্দ্রীয় বাহিনী তো বাইরে দাঁড়িয়ে আছে, তারা তো ভেতরে কোনো প্রোটেকশনই দিচ্ছে না আমাদের কর্মীদের।
সেন্ট্রাল ফোর্স কোনো কাজ করছে না।
দিদি এখানে কি হয়েছিল?
না, এখানে করছে পারছে না।
149।
এখানে হচ্ছে আমাদের প্রার্থীকে চাপ সৃষ্টি করা হচ্ছে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, এদিকে আয়। দাদা বলুন। করো।
কৃষিকাজ, Panihati.